আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি নিপু আছি আপনাদের সাথে, আশা রাখছি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। ভিডিও শুরুতেই আপনাদের সবার প্রতি মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই আমার গত লাস্ট ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। সবার প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা, দোয়া ও ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি আমার সাধারণ দিনযাপনের সাধারণ কাজকর্ম দিয়ে সাজানো, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওতে আমার খুবই পছন্দের একজন আপু মাহবুবা আক্তার আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন যে আমি আমার কাজগুলো কিভাবে Helping-hand ছাড়া করে থাকি, বা আপু আসলে জানতে চেয়েছে যে আমি আমার দিনযাপনের কাজগুলো কখন শুরু করি বা কিভাবে আমার কাজের প্ল্যানিং করি। আপুর আরেকটা কমেন্টস ছিল যে আপু একা কাজ করতে কষ্ট হয় না, বা কেনই বা এই সিদ্ধান্ত এবং সাহস নিয়েছো Helping-hand ছাড়া কাজ করার। তো আমি আমার আজকের ভিডিওতে চেষ্টা করব বলার যে আমি কিভাবে Helping-hand ছাড়া নিজের কাজগুলো করার চেষ্টা করি বা ব্যালেন্স করার চেষ্টা করি আর কি। তার আগে ভিডিও সংক্রান্ত একটু কথা বলা যাক। আমার আজকের ভিডিওটা স্টার্ট করেছি এখন প্রায় দশটা বিশের মতন বাজে, সকাল দশটা বিশ। আজকে বাচ্চাদের এক্সাম ছিল, তো সকালবেলা যে বেসিক কাজগুলো থাকে, বাচ্চাদের নাস্তা খাওয়ানো, স্কুল টিফিন বানানো, এখন যেহেতু পরীক্ষার টাইমেও টিফিন আওয়ার দিচ্ছে, তো টিফিন বানানো সব কিছু রেডি করে ওদেরকে স্কুলে দিয়ে এসে আসার সময় আমি বাজারও করেছি। তবে যাওয়ার আগে আমি দুইটা রান্নাও করে গিয়েছিলাম, যেহেতু আমি জানি যে আজকে আমাকে বাজার করা লাগবে। আর বাজার করতে গেলে কিন্তু নির্দিষ্ট সময় নিয়ে বের হওয়া যায় না, যার কারণে আমি দুইটা রান্না করে গিয়েছি। সম্ভব হলে তিনটা রান্নাই করে যেতাম। নর্মালি আমার বাসায় তিন পদই রান্না করা হয়, বেশিরভাগ সময় আর কি তিন পদ রান্না করা হয়। তো যাই হোক, তবে যাওয়ার আগে কিন্তু আমি কাপড় ধুয়ে গেছিলাম, পাশাপাশি গোসলটাও সেরে নিয়েছিলাম। তো বাহির থেকে আসার পর আমি মাছের বাজারগুলো তখনই গুছিয়ে নিয়েছি। আর আমি যে সকালবেলা ধুয়ে রেখে গেছিলাম ওগুলোকে নেড়ে দিয়েছি। তারপর হচ্ছে আজকে আমার বেশ কিছু কাজের টুডু করা ছিল, যেগুলো না করলেই না, সেই কাজগুলো করেছি। আপনাদের সাথে ভিডিওর এক ফাঁকে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি বাকি রান্নার প্রস্তুতি নিচ্ছি। বাকি রান্না বলতে আর একটা তরকারি রান্না করব। তো আমি কিন্তু আমার চপিংয়ের কাজগুলো প্রায় সময় ডাইনিং টেবিলে বসে করতে পছন্দ করি। আর এখন যেহেতু আমার কিচেনটা ছোটো, দেখা যায় বেশিরভাগ সময় এরকম হয়। তো কাজ করতে করতে আপনাদের সাথে ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমত আপুকে অনেক অনেক thanks, অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি মন থেকে, কারণ আপু অনেক দিন ধরে আমার সাথে আছে সেই আগের চ্যানেল থেকে। তো আপুর কিন্তু আমার আগের চ্যানেলেও এ ধরনের রিকোয়েস্ট ছিল যে আপু কাজের বুয়া ছাড়া তুমি সারাদিনের কাজগুলো কীভাবে করো সেটা নিয়ে একটা ভিডিও দাও। হয়তো বা ওভাবে দেওয়া হয়নি বা দিব দিব করে দেওয়া হয়নি।
তো আমি ভাবছিলাম আপু হয়তো আমার সাথে রাগ করেছে, খুবই স্বাভাবিক রাগ করাটা, কারণ আমরা যখন কারো কাছে কোনো কিছু মানে ভালোবাসার দাবি থেকে আবদার করি আর সেটা পূরণ হয় না, তখন তো একটু কষ্ট হয়ই। তো আপুকে বলছি, তুমি যেহেতু অনেক দিন ধরেই আমার সাথে আছো বা আমার ভিডিও কম বেশি দেখা হয় তোমার, হয়তো বা বুঝতে পারো যে আমার কাজগুলো আমি সবসময় করার জন্য ডায়েরির হেল্প নিয়ে থাকি। মানে আমার কাজগুলোকে আমি একটু লিখে নিয়ে একটু হলেও প্ল্যানিং করে দেন আমার কাজগুলো আমি করার চেষ্টা করি। আমার কাজগুলো Helping-hand ছাড়া করার সাহস কেন করেছি, এই কোয়েশ্চেনটা আমার খুব ভালো লেগেছে আপু। আসলে আমার কাছে মনে হয় যে নিজের মানসিক শান্তির থেকে বড় কিছুই হয় না। আপনার মনে যদি শান্তি থাকে আপনি অনেক বড় বড় কাজ করতে পারবেন অনায়াসে, মনে হবে যেন খুব বেশি কষ্ট হচ্ছে না। আমার কাছে কেন জানি মনে হয় বা একটা সময় পরে রিয়েলাইজ হলো আমার যে আসলে আমরা Helping-hand-এর দ্বারা অনেক বেশি মেন্টালি টর্চার হই যদি মন মতো না হয়। আমার বাসায় যে আগে কাজ করতো আপু তো জানো, প্রায় চোদ্দ বছর ওই মেয়েটা আমার বাসায় কাজ করতো। তো একটা সময় পর যেটা হয়েছে যে না আমি ওকে ছাড়তে পারছি না সে বিদায় নিতে পারছে, যেটা হয় আসলে অনেক দিন থাকলে যে একটা ছাড় দেওয়ার ব্যাপার থাকে। কিন্তু টাইমের যে বিষয়টা, যে টাইমলি না আসলে যে কতটা হ্যারেস হওয়া লাগে, মানে ওই দিনটাই মনে হয় যেন একদম পুরো কি বলবো খুব বেশি খারাপ যায়। এটা আসলে আমরা গৃহিণীরা মানে রিলেট করতে পারবো যখন আমাদের Helping-hand-এর জন্য আমরা ওয়েট করি আর সে আসে না, ইভেন জানানোরও প্রয়োজন মনে করে না। তো এটা যে কতটা মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায় সেটা আসলে মানে যারা আমরা ফেস করি তারাই হয়তো বা রিলেট করতে পারবো। তো এটা একটা রিজন বলতে পারো যে ওদের থেকে মেন্টালি হ্যারাস হওয়ার ভয়েই আসলে আমি আপাতত সিদ্ধান্ত নিয়েছি যে Helping-hand নিব না। আর কাজ করতে তো অবশ্যই কষ্ট হয়, তবে যদি কাজগুলোকে একটু সিস্টেমেটিকলি করা যায় তাহলে অতটাও নিজের উপর প্রেশার পড়ে না। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজের কাজগুলো নিজে করতে পারলে একটু কষ্ট হলেও মন থেকে যে শান্তিটা ফিল হয় সেটা কিন্তু Helping-hand দিয়ে করালে কখনোই হয় না। তারপরও আমরা যখন পারবো না বা যখন আমাদের হেল্প লাগবে তখন তো নিতে হবেই। তো যাই হোক, আমি আমার কাজগুলোকে ব্যালেন্স করার জন্য প্রথমত যে কাজটা করি সেটা হচ্ছে ডায়েরি মেনটেন। আমি আজকে আর আমার ডায়েরির পেজগুলো দেখাচ্ছি না, যেহেতু আপু আমার আগের ভিডিওগুলো দেখো, তারপরও যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নেক্সটে হয়তো বা শেয়ার করব।
ডায়েরিতে প্রথমে আমি যেটা করি, আমার কাজের লিস্টগুলো আমি লিখে নিই, যেমন আমার কি কি কাজ, রান্না, বাজার করা, আয়রন করা, আমি যেহেতু টুকটাক সেলাই কাজ করি সেলাই করা, বাচ্চাদের পড়াশোনা আছে, নিজের টুকটাক পড়াশোনা আছে। তো এভাবে করে আমি আমার কাজের লিস্ট করে নিই যে আমার মানে কি কি রেসপন্সিবিলিটি আছে যেগুলো কি আমাকে করা লাগবে। দেন হচ্ছে আমি সাপ্তাহিক একটা ওয়ার্ক প্ল্যান করি, সেটার ডিটেলস ভিডিও কিন্তু আমার আগের চ্যানেলে আছে, ইনশাল্লাহ এই চ্যানেলেও শেয়ার করব। যেহেতু আমার এখন নিজের পরিস্থিতি রুটিন পুরোপুরি চেঞ্জ, তো সব কিছু আবার নতুনভাবে প্ল্যানিং করছি। আচ্ছা, ভিডিওর এই ফাঁকে বলি, শুরুতে যে বলেছিলাম না যে আজকে কি কি কাজ করেছি ভিডিওর এক ফাঁকে শেয়ার করব। এই টোটাল বারান্দাটাকে একদম ডিপ ক্লিন যেটা বলে সেটা করেছি, জাস্ট গাছগুলোকে ক্লিন করা হয় নাই। তাছাড়া পুরো বাসাটাকে হচ্ছে ডিপ ক্লিনের মতো করেছি, যার কারণেই আজকে আমার অনেক বেশি সময় গিয়েছে। আর রান্না কমপ্লিট হতে হতে একদম দুইটা বেজে গিয়েছিল। আর এই ফুটেজ যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগরিবে আজানের পর। তো আবারও ভিডিওর মূল টপিকে চলে যাই, যেটা বলছিলাম যে আমি আমার কাজগুলোকে একটা সাপ্তাহিক ওয়ার্ক প্ল্যানিং করে করার চেষ্টা করি। যেমন ফ্রাইডেতে আমি চেষ্টা করি সারা সপ্তাহে আমি কোন দিন কোন কাজটা করব, মানে এই সপ্তাহে আমার কি কি কাজ আছে সেগুলোকে লিস্ট করে নিয়ে সেগুলো হচ্ছে দিন অনুসারে ভাগ করে মানে লিখে নেই। উদাহরণস্বরূপ যদি বলি যে আমি শনিবারে হয়তো বা গাছের যত্ন নিব, নিজের যত্ন নিব, রবিবারে হয়তো বা আমি সারা সপ্তাহের স্ন্যাক্স প্রিপারেশান বা বাচ্চাদের স্কুল টিফিন প্রিপারেশান নিয়ে নিব। দেন সোমবারে হচ্ছে আমি টাইম সেভিং কিছু কাজ করব যেগুলো আমার রান্নার কাজে হেল্প করবে, যেমন একটু মেনু প্ল্যানটা করে রাখা, মেনু প্ল্যান অনুসারে কি বাজার লাগবে সেই লিস্টটা করে রাখা। দেন একদিন হচ্ছে বাজার করার জন্য রাখা, যেদিন হচ্ছে আমি বাজার করব এবং ওই দিন বাজার করা, বাজার গুছানো, ওই দিনটা ওইভাবে আমি মানে কাজগুলো করি। তাছাড়া তো daily রুটিন একটা থাকতেই হয়। আর নিজের কাজগুলো আসলে Helping-hand ছাড়া করার ক্ষেত্রে আরও কয়েকটা বিষয় আমি খুব বেশি গুরুত্ব দিই। একটা হচ্ছে যে কাপড় আমি জমাই না, মানে একসাথে কাপড় জমে গেলে এটা যে কত বড় হেডেক আর নিজের উপর কতটা প্রেশার পড়ে সেটা আসলে নিজের কাজগুলো নিজে না করলে বোঝা যায় না। তো মাঝে মধ্যে তো হয়ে যায়, সেটা যাতে না হয় সেটা খুব চেষ্টা করি। আর একটা হচ্ছে হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল আমি কখনোই মানে খুব রেয়ার যে আমি একটা হাঁড়ি পাতিল জমলেও রেখে দিয়েছি যে হাঁড়ি পাতিল পরে ধুবো। ধোয়াধুয়ির কাজগুলো আমি সিঙ্কে যেমন একটা চামচ হলেও সেটা ধুয়ে নিব। তবে অনেক সময় ছোটো ছোটো জিনিসগুলো তো জমে যায়, এটা হয়ে যায়, কিন্তু হাঁড়ি পাতিলের ক্ষেত্রে এটা মানে আমি একদমই হতে দিই না।
এছাড়াও আরও যে ছোট ছোট বিষয়গুলো আছে যে যখনকার কাজ তখন করে ফেলা, কাজগুলোকে জমিয়ে না রাখা, এভাবে আসলে নিজের কাজগুলো করে নেওয়া। তারপর সারা দিন যেন আমাকে কাজের মধ্যে থাকতে না হয় সেভাবে কিন্তু আমি আমার রুটিনটা করে নেই। যেমন হয়তো বা আগের চ্যানেলের ভিডিওগুলো খেয়াল করলে দেখবা যে একটা টাইমের পরে আমি রান্নার কাজগুলো কখনোই করতাম না। মানে আমার সারাদিনের মধ্যে টাইম ফিক্সড করা থাকে যে আমি এই টাইমে আয়রন করব, বা আমি এই দিন আয়রন করব, বা আমি হচ্ছে এই টাইমে এই কাজটাই করব। তো এরকম আমার টাইম যখন ফিক্সড করা থাকে তখন কিন্তু কাজগুলো হয়ে যায়, কারণ ওই টাইমে যখন আমি ওই কাজগুলো করি না তখন মনে করি যে এখন কি করব। আরও একটা বিষয়, নিজের কাজগুলোকে সুন্দরভাবে করার, যেটাকে গুরুত্ব না দিলে দিন তো সুন্দরভাবে শুরু হয়ই না, সারা দিনটাও খারাপ যায়, সেটা হচ্ছে রাতের সুন্দর একটা রুটিন, মানে পরদিন সকালের কিছু কাজ আগের দিন রাতে গুছিয়ে রাখা বা কিছুটা হলেও প্ল্যানিং রাখা, তাহলে কিন্তু পরদিন সকালবেলা খুব বেশি তাড়াহুড়ো করে শুরু হয় না। জানি না আসলে আমি কতটুকুন বোঝাতে পেরেছি। আমার সবসময় চেষ্টা থাকে, চেষ্টা থাকবে যে আমার যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমার নিজের কাজকে অনেক বেশি হেল্প করে বা সহজ করতে হেল্প করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপু যদি ভিডিওটি দেখে থাকো কমেন্টস করে জানিও, বা তোমার যদি আরও কিছু জানার থাকে আমাকে কোয়েশ্চেন করতে পারো। তাছাড়া আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামতও কিন্তু কমেন্টসে জানাতে পারো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। সবার প্রতি আবারও অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি গত ভিডিওতে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সেই সাথে এটাও রিকোয়েস্ট রাখবো, আপনারা আমার ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।